আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুর হাট। এটি যশোর জেলার সবচেয়ে বড় গরুর হাট, পাশাপাশি দক্ষিণবঙ্গের অন্যতম বৃহত্তম গরুর হাট। দর্শক, এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু ক্রয় করতে আসে সাতমাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আজ আঠাশ মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার সাতমাইল গরুর হাট সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। সুপ্রিয় দর্শক, বর্তমানে দেশে প্রাকৃতিক দুর্যোগ চলছে, তো এই দুর্যোগের মধ্যে মাংস ধরানোর গরুগুলো কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে চারটা গরু মাংস ধরানোর গরু সাত মাইল হাটে, শুকনো গায়ে হাড্ডিসার গরু, দেখা দেখি দরদাম চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি ভালো, খারাপ।
বাজারের কি অবস্থা? মোটামুটি ভালো। গরু কয়টা আজকে?
আজকে চারটে আছে।
এই যে চারটা, তাই তো?
হ্যাঁ,
চারটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কালোটা কয় দাঁত?
কালোটা চারটে,
দুই নম্বরটা আটটা, তিন নম্বরটা আর শেষেরটা শেষ শেষেরটা চার দাঁত।
ওটা কানি ছাও, ওটা দুখন দাঁত, ওটা বাষট্টি দাঁতে দুখন, চারখান।
আপনারা শুনলেন দর্শক, চার দাঁত, দুই দাঁত, আট দাঁত আপনারা শুনলেন। সাত মাইল গরুর হাট থেকে মাংস ধরানোর গরু, চারটা গরু, চারটায় তো দেশাল না?
হ্যাঁ, দেশাল গরু।
আচ্ছা, ওই যে শেষের ওইটা চাচ্ছেন কত বেচা বিক্রি?
ওটা চাচ্ছে আটচল্লিশ, পঁয়তাল্লিশ।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা আটচল্লিশ চাচ্ছে, মাংস ধরানোর গরু আটচল্লিশ। একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। বেচা বিক্রির সময় তো কম আছে।
হ্যাঁ,
এটা চাচ্ছেন কত?
এটা বাষট্টি দাঁত।
বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, বাষট্টি। শুকনো গাই গরু, একটু ফ্রেশ গরু দর্শক। এটা তো দুই দাঁত না, পালাই যাবে।
হ্যাঁ, দুইটা
আচ্ছা, ওই দুই নম্বরটা
ও ফালাই যাবে।
চাচ্ছেন কত বেচা বিক্রি?
ওটা চাচ্ছে ছেচল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ছেচল্লিশ চাচ্ছে, ছেচল্লিশ, তেতাল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি চলছে। আর এই যে আর
ভাই দাঁতা চারখান বকনা, দাঁতা চারখান বকনা, বাহান্ন, পঁয়তাল্লিশ।
কালো, আচ্ছা চাচ্ছেন কত বিক্রি? আপনারা শুনলেন দর্শক, এই যে চার দাঁতের গরু পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। চার চারটা গরু সাত মাইল গরুর হাট থেকে আপনাদেরকে দেখালাম দর্শক। দেখা দেখি চলছে, দরদাম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাট।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু গরু মাংস ধরানোর শুকনো গাই গরু দর্শক, হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি একসাথে একসাথে কি অবস্থা বাজারের?
দেখতে একসাথে। বাজারের অবস্থা খুব ভালো।
খুব ভালো।
এ কদিন কুরবানি গরু কিনছে না লোক।
মানে এখন কুরবানির গরুর বেচা বিক্রি চলতেছে। এই যে আবার ঝড় বৃষ্টি হলো।
হ্যাঁ, জল গরু পাঁচটা,
গরু কয়টা? পাঁচটা। এই যে পাঁচটা না, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা গরু দর্শক, পাঁচটা গরু মাংস ধরানো শুকনো গাই। আচ্ছা, এগুলো কি জাতের গরু?
এ দেশি
দেশি। লাল কয় দাঁত?
লাল দুটো
লাল দুইটা। এই যে প্রথমটা কয় দাঁত?
ফাঁকা,
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে লাল গরু দাঁতে ছয়টা, দাঁতে ছয়টা। দরদাম চলছে, বেচা বিক্রি চলছে। ছয় দাঁতের গরু। সাদা সাদা
ওটা দাঁত হয়ে গেছে কানি
আট দাঁত। জোড়াই চাচ্ছেন কত?
জোড়াই আছে ও পঁচানব্বই,
পঁচানব্বই। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁত আর আট দাঁত, দুইটা গরু পঁচানব্বই চাচ্ছে। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন?
ও পঁচাশি হলে
পঁচাশি, বিয়াল্লিশ হাজার পাঁচশো করে। বিয়াল্লিশ হাজার পাঁচশো করে হইলে দর্শক বিক্রি হবে বিয়াল্লিশ হাজার পাঁচশো করে। আপনারা দেখতে পাচ্ছেন। তিন নম্বরটা কিছুটা গোস্ত আছে, তাই তো? এ কি দেশাল?
এটা পুরা ফাঁকা।
দাঁতে কয়টা? দাঁতে ছয়টা দর্শক, কুরাজ বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ছয় দাঁতের গরু। এটা দেখা দেখি চলছে, খুলে দিচ্ছে দর্শক, এটা দরদাম চলছে।
দেখা দেখি চলছে।
ওইটা চাচ্ছেন কত কাকা?
ওরা চাচ্ছে ছেষট্টি,
বিক্রি করবেন কত হলে?
ও সাতান্ন অষ্টান্ন হলে
সাতান্ন অষ্টান্ন হলে বিক্রি হবে দর্শক, সাতান্ন অষ্টান্ন। আর এই যে চার নম্বর দেশাল, দাঁতে কয়টা?
এটা ফাঁকা।
ছয় দাঁত। চাচ্ছেন কত?
এটা চাচ্ছে বাষট্টি,
বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের দেশাল জাতের গরু বাষট্টি চাচ্ছে, বাষট্টি। নিয়ত আছে কেমন?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। দাম পেয়েছেন কত?
ও বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন পেয়েছে দর্শক, পঞ্চান্ন নিয়ত, পঞ্চান্ন নিয়ত। আপনারা শুনলেন। আর ওই যে লাল, শেষের লাল, দাঁতে কয়টা?
ও দাঁত কানি ছাও মানে হয়ে গেছে।
কানি চাও। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি হবে?
ওটা চাচ্ছে আটচল্লিশ, বিক্রি ওই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
বিক্রি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। শুনলে দর্শক, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। দেখা দেখি চলছে, আপনারা চাইলে আসতে পারেন। সাত মাইল গরুর হাট, এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়।